Hello friends, welcome to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব thirty six size princess cut blouse cutting tutorial. তোমরা যারা নতুন আছো অবশ্যই ভিডিওটা ফলো করো, খুব সহজভাবেই বুঝিয়ে দেব। তো এটা আমি প্রথমে লাইলিনের উপরে কাটিং করে নেব, আর এটা রুবিয়া অস্ত্র আছে তাই আমি ওয়ান মিটার নিয়েছি, কারণ রুবিয়া অস্ত্র বহরে ছোট হয়। যারা নর্মাল সুতির কাপড় নিতে চাও লাইলিনে তারা আশি সেন্টিমিটার নিয়ে নেবে। তো প্রথমে ব্যাক পার্ট কাটিং করব। এক সাইডে হুক হবে, তার জন্য খোলা সাইড আমার হাতের দিকে রেখেছি। এখন ড্রয়িংটা করে নেব। তো তার আগে মেজারমেন্টগুলো দেখে নাও। তো এখানে ঝুল নিয়েছি চোদ্দো, ছাতি নিয়েছি ছত্রিশ, কোমর আছে তিরিশ, পুট আছে সাড়ে পাঁচ, মোহরা আছে ছয়, পয়েন্ট আছে সাড়ে নয়, হাতা আছে সাড়ে এগারো, মুহুরি আছে দশ, সামনের গলা আছে সাত, পেছনের গলা আছে সাড়ে দশ। তো দেখো এখন সবার প্রথমে ঝুলের মাপ নিয়ে নেব। তো ঝুল যা থাকবে তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো ঝুল আছে এখানে আমার চোদ্দো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব পনেরো ইঞ্চি। সেলাই করার পর আসবে চোদ্দো ইঞ্চি। তো এখন এই দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এরপর যেহেতু আমাদের ব্যাক সাইডে হুক হবে, তার জন্য প্রথমে খোলা সাইড থেকে হাফ ইঞ্চি এক্সট্রা এরকম মার্ক টেনে নেব। এর দাগের পর থেকে আমরা ড্রয়িংটা করে নেব। তো দেখো যেহেতু এখানে ডিপ নেক হচ্ছে তার জন্য এখানে পুট নিয়েছি সাড়ে পাঁচ আর মোহরা নেব এখানে ছয় ইঞ্চি। এরপরে দুটি দাগ মিলিয়ে নেব। এরপরে ছাতি ছত্রিশকে চার দিয়ে ভাগ করব, আসবে নয় ইঞ্চি, তার সাথে টু ইঞ্চি নেব এক্সট্রা। কোমর আছে তিরিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে আসবে সাড়ে সাত ইঞ্চি। ওয়ান ইঞ্চি নেব টেকিংয়ের জন্য আর টু ইঞ্চি নেব এক্সট্রা। এখন এই দাগগুলো মিলিয়ে নেব। পরে নেক চড়া নেব তিন ইঞ্চি, কারণ আমি কাঁধের এখানে সরু করতে চাইছি। তোমরা চাইলে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি নিয়ে নিতে পারো। নেক লম্বা নেব সাড়ে দশ ইঞ্চি, এখান থেকে চওড়া নেব ফোর ইঞ্চি, কারণ এটা ডিপ চৌকোওয়ালা হচ্ছে। এখন দাগগুলো মিলিয়ে বক্স করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো গলার ডিজাইনটি করে নেবে। এরপরে এই দাগের মিডিল নিয়ে নেব আর কোণ থেকে ওয়ান ইঞ্চিতে একটি পয়েন্ট করে দেব। এখন আরমোলের শেপ দিয়ে নেব। টেকিংয়ে চওড়া নেব চার ইঞ্চি, লম্বা নেব সাড়ে তিন ইঞ্চি, আর দুপাশ থেকে হাফ ইঞ্চ করে ওয়ান ইঞ্চ যাবে টেকিংয়ের জন্য। তো ড্রয়িংটি হয়ে গেছে, এখন কাট করে নেব। তো কাটিং দেখো করে নিয়েছি, আর শোল্ডার থেকে দু সুতোর মতো ডাউন করে দেব। এরপরে গলার শেপ কাটিং করে নেব। তো ব্যাক সাইড আমাদের তৈরি হয়ে গেছে। এখন ফ্রন্ট সাইড ড্রয়িংটি করে নেব। তো কাপড়টিকে আমি এইভাবে ঘুরিয়ে নিয়েছি আর হাতের দিকে আমার জয়েন্ট সাইড রয়েছে।
এরপরে সামনের ড্রয়িংটি করে নেব, তার জন্য ব্যাক পার্টের কাপড়টি বসিয়ে নেব। তো সামনে যে হুকের জন্য কাপড় রেখেছিলাম সেটা বাইরের দিকে নিয়ে এইভাবে বসিয়ে রাখবো। রেখে শোল্ডার থেকে আরমোল থেকে এইভাবে মার্ক করে দেব। তো মার্কটি হয়ে গেছে। এখন ব্যাক পার্টের অংশটি তুলে নেব। পরে এক্সট্রা কাপড় বাড়িয়ে নিতে হবে। তো আরমোলের কাছ থেকে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, আর নিচে থেকে টু ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগটা এবার মিলিয়ে নেব। এখন আরমোলের কাছ থেকে বক্স করে নেব। এরপরে সামনের গলার ডিজাইনটা করে নেব। তার জন্য লম্বা নেব সাত ইঞ্চি, এখান থেকে চওড়া নেব তিন ইঞ্চি। তো এটা আমি চৌকো গলা করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইনটি করে নেবে। এরপরে তাল পাটের শেপ দিয়ে নেব। তো ওয়ান ইঞ্চি ওপরে একটি পয়েন্ট করে দিয়েছি কোণ থেকে, আর এখান থেকে দেখো হাফ ইঞ্চি ভেতর থেকে নিয়ে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নিয়েছি। এখন বাস পয়েন্টের মাপ নেব। তো পয়েন্টের মাপ আছে আমার এখানে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে দশ ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে চওড়া নেব চার ইঞ্চি, আর নিচের থেকে নেব সাড়ে তিন ইঞ্চি। নিয়ে এখন দুটি পয়েন্ট মিলিয়ে দেব। এখন নিচের থেকে হাফ ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিতে হবে। এখন প্রিন্সেস কাটে যে শেপটা হয় সেটা করে নেব। তো এখান থেকে যে টু ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তো দেখো এখানে পয়েন্ট করে দিয়েছি। এরপরে এখান থেকে টু ইঞ্চি ওপরে উঠিয়ে একটা পয়েন্ট করে নিলাম, নিয়ে এরপরে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নেব। তো দেখো আমি কিভাবে শেপটা করে নিচ্ছি, সুন্দর করে এভাবে শেপটা করে নিতে হবে। এরপরে আরমোলের কাছ থেকে হাফ ইঞ্চির মতো নিয়ে এভাবে শেপটা করে নিলাম। তো প্রিন্সেস কাটের শেপটা হয়ে গেছে। আর এই হেজিগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এবার ব্যাক পার্টের অনুযায়ী দেখো শেপটা এভাবে করে নিলাম। তো আমার এখানে ড্রয়িংটা করা হয়ে গেছে, এখন কাটিং করে নেব। আজকের পুরোটাই কাটিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো স্টিচিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থেকো। তো দেখো কাটিংটা পুরো কমপ্লিট হয়ে গেল। চলো এবার হাতা কাটিং করে দেখাবো।
এখানে দুটি হাতা একই সাথে কাটিং করব, তাই কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। এখন লম্বার মাপ নিয়ে নেব। তো লম্বা যা থাকবে তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। তো লম্বা আছে আমার এখানে সাড়ে এগারো ইঞ্চি, আমি ওয়ান ইঞ্চি নিয়ে টোটাল সাড়ে বারো ইঞ্চিতে পয়েন্ট করে দেব। এরপরে ওপর থেকে থ্রি ইঞ্চিতে একটি পয়েন্ট করে দিয়েছি এখানে আরমোলের শেপ দেওয়ার জন্য। এখন দুটো দাগ মিলিয়ে নিচ্ছি। এখন ব্যাক পার্টের থেকে আরমোলের মাপটা নিয়ে নেব। তো একদম শোল্ডার থেকে ফিটিংস লাইন পর্যন্ত এসে সাত ইঞ্চি কোনাকুনি করে নিয়েছি ফিতাটা। তো এখানে কিন্তু কোনা করে নেব না, এভাবে সোজা নিয়ে নেব। তো সাত ইঞ্চি নিয়ে নেব আর টু ইঞ্চি নিয়ে নেব এক্সট্রা। তো এখানে আমার একটু কাপড় কম পড়েছে, পরে এক্সট্রা জয়েন করে নেব। মুহুরি আছে দশ ইঞ্চি, তার হাফ নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি, তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা। এরপর দাগগুলো এভাবে মিলিয়ে নিলাম। এখন আরমোলের শেপ দেওয়ার জন্য দেখো এখানে এসে সাত ইঞ্চি, তার মিডিল নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। তো এখানে সাড়ে তিন ইঞ্চিতে পয়েন্ট করে এভাবে দাগটা মিলিয়ে নিলাম। আর এখান থেকে হাফ ইঞ্চিতে একটি পয়েন্ট করে এভাবে শেপটা দিয়ে নেব। হাতা ড্রয়িং করা কমপ্লিট। এখন কাটিং করে নেব। তো এখন আরমোলের শেপটা দিয়ে নেব। তো সামনের থেকে ওয়ান ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব, নিয়ে সেখান থেকে এভাবে পয়েন্ট করে নেব মিডিলে, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চিতে নিচে পয়েন্ট করে নিয়ে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নেব। তো এখানে কিন্তু আমার সমস্ত লাইলিনের উপর ড্রয়িং করা কাটিং করা হয়ে গেছে। এখন একই রকমভাবে এই পার্টগুলো বসিয়ে আমরা মেন কাপড়ে কাটিং করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।